নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের জবা গাছ বা আরও অন্যান্য যে সমস্ত গাছ আমাদের ছাদে আছে, এই সময় কিন্তু যে কালবৈশাখী হচ্ছে তার সাথে ভারী বৃষ্টি, এই দুটির কারণে কিন্তু আমাদের গাছের কী কী ক্ষতি হতে পারে এবং তারপর আমরা কী করব, এবং এই যদি কালবৈশাখী কেটে যাওয়ার পর যখন আমাদের প্রচণ্ড রোদ্দুর উঠছে তখন গাছের একটা আলাদা পরিচর্যা আছে এবং এই সময়ে গাছের আমরা কী খাবার দেবো, একটা সলিড খাবার যেটা জৈবভাবে আমি তৈরি করি এবং অনেক ফল পেয়েছি, সেটা আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। এবং সেই জৈব খাবারটা তোমরা বাড়ি থেকেই করে নিতে পারবে আর কি কত রকমভাবে গাছে দিতে পারবে সেটাই তোমাদেরকে আজকে বলে দেবো বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। এই সময়ে কখনো হচ্ছে কি সারাদিন প্রচণ্ড তাপ হচ্ছে এবং তারপর হয়তো কালবৈশাখী এসে যাচ্ছে, এটা স্বাভাবিক। কিন্তু গাছের জন্য হঠাৎ প্রচণ্ড গরম, রৌদ্র, মাটিটা তাপ হয়ে যাচ্ছে, তারপর যখন শিলাবৃষ্টিও হচ্ছে এর সাথে সাথে এই যে বরফ গলা জলটা পড়ছে না গাছের, কিন্তু এটা অনেকটা একটা শক খেয়ে যাচ্ছে। গাছ তৎক্ষণাৎ নিজেকে পরিবর্তন করতে পারছে না গাছের, সেই ক্ষেত্রে কিন্তু একটা ধাক্কা লাগছে বন্ধুরা। সেই ক্ষেত্রে আমাদের বিকালের দিকেই এই ঝড় আসে, যেহেতু আমরা রাত্রে তো পরিচর্যা করতে পারি না, তার পরের দিন সকালে কিন্তু আমাদেরকে প্রচণ্ড রোদ্দুর ওঠার আগেই আমাদের কিন্তু কিছু পরিচর্যা এই সময় জবা গাছ বা গোলাপ গাছ এই ধরনের যে আমাদের স্থায়ী গাছগুলো আছে সেই সব গাছগুলোর কিন্তু কিছু পরিচর্যা লাগে। তার জন্য আমি বলবো বন্ধুরা, এমন একটা জিনিস আছে যে তোমার প্রচণ্ড রোদ্দুর থেকেও গাছকে বাঁচাবে, গাছের পাতা পোড়া থেকে বাঁচাবে এবং গাছের কুঁড়ি ঝরে যায় যে সমস্ত গাছ, যেটা থোকা টগর, আমাদের জবার তো প্রধান একটা কারণ আছে, বা এরকম অনেক রকম আছে যে কুঁড়ি ঠিক ফোটার আগে মুহূর্তে ঝরে যাচ্ছে, এইসব নানা কারণের হাত থেকেও তোমাদের একটি জিনিস কিন্তু মৃত সঞ্জীবনীর মতন গাছের কাজ করবে, সেটা তো আছেই। এবং কি খাবার একটা তৈরি করছো জৈবভাবে, সেই জিনিসটা তোমাদেরকে আজকে আমি জানিয়ে দেবো বন্ধুরা। তোমরা প্রত্যেকেই তোমাদের গাছ নিয়ে কিন্তু চিন্তিত এবং এই সময় যে প্রবল ঝড়টা উঠছে তার সাথে বৃষ্টি হচ্ছে ঘন, গাছের গোড়া নড়ে যাচ্ছে, গাছের গোড়া নড়ে গিয়ে গর্ত হয়ে যাচ্ছে গাছের গোড়ায়, সেখানে জল ঢুকে যাচ্ছে প্রচুর, সেক্ষেত্রে গাছের শিকড় পচিয়ে দিচ্ছে এবং গাছ এতটাই ওই ঝড়ের সাথে লড়াই করেছে যে গাছ তার পরের দিন পুরো ঝিমিয়ে যাচ্ছে। তার জন্য দেখো বন্ধুরা, আমি প্রথমেই বলবো এই অ্যালোভেরা। এই অ্যালোভেরা এমন একটা জিনিস, আমি কত রকমভাবে আজকে দেখো আমি মিক্সিতে বেটেছি, এই যে বাটা জিনিসটা সম্পূর্ণ বেটেছি, বেটে লিকুইড বার করেছি, সেটাও তোমরা গোড়াতে পুরো ছেঁকেছি, পুরো জিনিসটা দেখো ছেঁকে নিয়েছি, নিয়ে তোমরা গোড়াতেও দিতে পারো এবং গাছে স্প্রেও করতে পারো। তো বন্ধুরা এটা এমন একটা জিনিস যে তোমাদের প্রচণ্ড তাপ যখন গাছ নিতে পারছে না, তখন যখন তুমি ওটা গাছে স্প্রে করে দিচ্ছ, গাছ কিন্তু সেটা থেকে নিজেকে ঠান্ডায় রাখতে পারছে এবং লড়াই করতে পারছে রোদ্দুরের সাথে। আবার গাছের শিকড়ের এটা রুট হরমোনের কাজ করছে, যখন বৃষ্টি, প্রবল বৃষ্টির পর রোদ্দুর উঠছে, তখন ওই যে শিকড় যাতে না পচে যায় বা শিকড়ে যে ঝড়ের সাথে আঘাত লাগছে, গোড়াটা নড়ছে এবং সেই ক্ষেত্রে সেই গোড়ায় জল ঢুকে গিয়ে যখন শিকড় পচে যাচ্ছে, সেই রকমভাবে গাছকে রক্ষা করছে। এবার আমি দেখলে যে এমন ওই যে একটা সসের প্যাকেটের ভেতরে ওই গর্ত করে ভেতরে আমি অ্যালোভেরা আর হলুদ ভিতরে পুড়ে দিয়েছি, তোমাদের আগে দেখিয়ে দিলাম ওটা। ওইটাকম তোমরা প্রত্যেকে করতে পারো, গাছের গোড়ায় দাও ওরকমভাবে গর্ত করে করে কোনোভাবে তোমরা যে কোনোভাবে, আমি সসের ওইগুলো ফেলে দেওয়া মোটা খুব শক্ত বলে ওগুলোই করেছি, তো তোমরা করতে পারো। এইটা এবার এই সারটার কথা বলছি, এটা এমন একটা সার তোমরা এতটা উপকার পাবে। এটা হচ্ছে ফেলে দেওয়া চা পাতার সাথে কলার খোসা কুচো কুচো করে দেওয়া আছে আর চুন, সেটা এক জায়গায় তোমাদের 15 দিন মতন তো রাখতেই হচ্ছে। ওই জিনিসটা পুরো মিক্সড হয়ে গিয়ে একটা কালো সোনার মতন গাছের একটা জৈব খাবার তৈরি হয়ে যাচ্ছে, যেটা পটাশ নাইট্রোজেনে ভরপুর এবং ক্যালসিয়াম চুন থাকছে বলে তার মধ্যে ক্যালসিয়াম থাকছে, যে গাছের যে এই যে কুঁড়ি ঝরা এগুলো ঝরবে না, হঠাৎ করে গাছ ঝিমিয়ে পড়বে না এবং গাছ তোমার এই পাতা ঘন সবুজ থাকবে। বন্ধুরা চা পাতা দিয়েছি আমি, চুনের এ দিয়েছি এবং এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক বা না হোক বৃষ্টি যে ক্ষতি করতে পারবে না, তার জন্য এই দেখো সারটা আমি কত সুন্দর করে তৈরি করেছি। তবে এর সাথে পেঁয়াজের খোসা দেওয়া যায়, তোমরা যদি পেঁয়াজের খোসা, শশার খোসা, আলুর খোসাও দেওয়া যায়। তো অনেকে পেঁয়াজের খোসা ব্যবহার করতে চাও না গাছের জন্য, ঠাকুরকে ফুল দাও, সেই জন্য আমি পেঁয়াজের খোসাটা বলছি না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু শশার খোসা দিও, শশার খোসাতেও প্রচুর পরিমাণে পটাশ পাওয়া যায়, এটা অনেকেই জানো না। পেঁয়াজের মতনই এটা কাজ দেয় বন্ধুরা। তোমার গাছে ফুল ফল আসবে, আবার কুঁড়ি ঝরবে না এবং পাতা হলুদ হবে না। তার জন্যে তোমরা একটা আলাদা জায়গায় ইউজ করা চা পাতা আর তার সাথে দেবে কলার খোসা, অল্প চুন এবং শশার খোসা, এইগুলো কয়েকদিন ঢাকা জায়গায় আলাদা ছাওয়া জায়গায় রেখে ওটা যখন ডিকম্পোস্ট হয়ে যাচ্ছে তখন সেটাকে নিয়ে গাছের গোড়ায় এইভাবে দাও বন্ধুরা। তোমরা দিলেই তো ফল পাবে যে তোমাদের তাহলে গাছের প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে, আরও জোরদার করবে, প্রাণ শক্তি আরও বৃদ্ধি করবে গাছের। এইভাবে যদি তোমরা গাছে এটা দাও, গাছ আরও সুস্থ থাকবে। এই ঘরোয়া উপাদানগুলি যদি গাছে তোমরা করে থাকো, এইভাবে মাটিতে পুঁতে দাও অ্যালোভেরাগুলো, অ্যালোভেরা টুকরো টুকরো করে, যার জন্য তোমাদের পোকামাকড়ও আসবে না। এটা পোকামাকড়েরও অপছন্দ এবং ছত্রাক দূর করছে, একটা অ্যান্টি ফাঙ্গালের কাজ করছে বন্ধুরা। এই রকমভাবেই যদি তুমি তোমার গাছগুলো এইভাবে যত্ন করো, এটা খুব ইম্পর্টেন্ট একটা, এই সময়ের জন্য খুবই উপকারী একটা ভিডিও। কারণ ওই যে বর্ষাকালের বৃষ্টির থেকে এই বৃষ্টিতে হয় কি অ্যাসিডের ভাগটা বেশি থাকে বন্ধুরা। ওই জন্য এই সারটা তোমরা তৈরি করে নাও প্রত্যেকে বাড়িতে আলাদা করে, 15 দিনের মধ্যে হয়ে যাবে। ইউজ করা চা পাতার সাথে তোমরা অল্প চুন দেবে, কলার খোসা টুকরো করে দেবে এবং দেবে শশার খোসা, দিয়ে সেটাকে চাপা দিয়ে স্থানটা রাখবে যেখানে ছায়াযুক্ত জায়গায় রেখে সেটা যখন দেখবে 15-20 দিন বাদে দেখবে জিনিসটা সম্পূর্ণ মিক্সড হয়ে গিয়েই ডিকম্পোস্ট হয়ে গেছে। তুমি সেটা গাছে দাও, গাছের আরও বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং গাছের যে রুট হরমোন হিসাবে আমরা অ্যালোভেরাটা দিলাম, দেখলে খুবই উপকারী বন্ধুরা। তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।